আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। মাসের শেষ দিন তিরিশ নভেম্বর। আজকে আমরা যেই কোম্পানিটাকে নিয়ে টুকটাক আলোচনা করব, ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল দুইটাই, সেটা হচ্ছে ট্রাভেল এবং লেজার সেক্টরের একটা কোম্পানি। এটার নাম হচ্ছে the peninsula hotel, চিটাগাংয়ে অবস্থিত এটা। সো এই কোম্পানিটা দুই হাজার দুই সালে প্রাইভেট লিমিটেড কোম্পানি হিসেবে যাত্রা শুরু করে এবং দু হাজার চোদ্দ সালে এটা ডিএসসি বা ঢাকা স্টক এক্সচেঞ্জে লিস্টেড হয়। এটা একটা জুন ক্লোজিং কোম্পানি। যদি বলি, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তাদের বার্ষিক যে প্রতিবেদন সেটা বের হয়েছে এবং খুবই পজিটিভ একটা রেজাল্ট। যদি আমি গত কয়েক বছরের সাথে কম্পেয়ার করি, বিগত কয়েক বছরে তাদের ইপিএস সবসময় নেগেটিভ ছিল, বাট এবার তারা পজিটিভ এসেছে, যদিও খুব কম, বাট ফাইনাল তারা পজিটিভ এসেছে। যাই হোক, এই মুহূর্তে এই শেয়ারটি আঠারো থেকে বিশ টাকায় ট্রেড হচ্ছে, যেটা কিনা আগামী মানে গত এক মাস আগেও ছিল মাত্র দশ থেকে এগারো টাকা। সেটা একটা অলমোস্ট ফর্টি ফাইভ পার্সেন্ট একটা জাম্প নিয়েছে। সো এটা একটা ভালো দিক। সো এখন যদি আমরা দেখি, তাদের পিই রেশিও এই মুহূর্তে একটু হাই, নেগেটিভ চারশো পঞ্চান্ন পার শেয়ার। যদি আমরা তাদের ইপিএস এর কথা বলি, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তাদের ইপিএস হচ্ছে জিরো পয়েন্ট জিরো সিক্স, মানে ছয় পয়সার মতো পার শেয়ার। আর যদি আমরা তাদের নেট অ্যাসেট ভ্যালুর কথা বলি, তাহলে সেটা এই মুহূর্তে সাতাইশ উননব্বই পার শেয়ার। সো যদি আমি কম্পেয়ার করি গত বছর সাথে, তাহলে ইপিএস গত বছর ছিল মাইনাস এক টাকা চার পয়সা, সেখান থেকে পজিটিভ ছয় পয়সা, খুবই বড় একটা জাম্প তারা নিয়েছে। এবং তাদের পেইড আপ ক্যাপিটাল হচ্ছে প্রায় একশো বিশ কোটি টাকার মতো। তাদের টোটাল শেয়ার হচ্ছে এগারো কোটি সাতাশি লাখ। সো এটাকে যদি আমরা দশ টাকার ফেস ভ্যালু হিসাব করি, তাহলে একশো বিশ কোটি সামথিং আসে। তাদের net operating cash flow per share বা এনওসিএফপিএস, সেটাও গত বছরের তুলনায় যথেষ্ট ভালো, চৌত্রিশ পয়সা পার শেয়ার। গত তিন বছরে তারা কোনো ডিভিডেন্ড দিতে পারেনি বা ঘোষণা করলেও শেষ পর্যন্ত ডিস্ট্রিবিউট করতে পারেনি, বাট এই বছর তারা zero point five zero percent বা আটানা ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে পার শেয়ারে। এই মুহূর্তে যদি তাদের ম্যানেজমেন্টে দেখি, তাহলে তাদের ডিরেক্টরদের হাতে এখনো fifty six point eight six percent বা ছাপ্পান্ন দশমিক ছিয়াশি পার্সেন্ট শেয়ার তাদের ডিরেক্টরদের হাতে আছে, যেটা খুব স্ট্রং একটা দিক তাদের কোম্পানির। আর বাকি ইনস্টিটিউটের হাতে এই মুহূর্তে আট দশমিক আঠারো পার্সেন্ট, আর জেনারেল ইনভেস্টর হাতে বাকি যেই পরিমাণ চৌত্রিশ পার্সেন্ট শেয়ার হচ্ছে সাধারণ বিনিয়োগকারীদের হাতে। যদি আমরা তাদের লোনের দিকে যাই, তাহলে শর্ট এবং লং টার্ম মিলে তাদের একশো একাশি কোটি টাকা লোন এই মুহূর্তে আছে, যেটা একটা খুব বড় অ্যামাউন্ট, বাট হোপফুলি তারা এটাকে কভার করতে পারবে। রিজার্ভের কথা যদি বলি তাহলে এখন তাদের এই মুহূর্তে একশো নয় কোটি টাকার রিজার্ভ আছে, যেটা তাদের একটা শক্তিশালী দিক। তাদের গত বছরের তুলনায় প্রায় সেভেন্টিন পার্সেন্ট সেলস বেড়েছে বা রেভিনিউ গ্রোথ এসেছে, যেটা একটা ভালো দিক। গ্রস প্রফিটও তাদের সিক্স পার্সেন্ট বেড়েছে এবং নেট প্রফিটও তাদের একটা সিগনিফিকেন্ট অংশ বেড়েছে। যদি আমরা গত তিন গত নয় মাসে গত নয় মাসের যে ইটা সেটা যদি আমরা অ্যানালাইসিস করি থার্ড কোয়ার্টারের সাথে, তাহলে তো সেখানে কিন্তু তাদের খুব একটা ভালো সেল ছিল না, বাট লাস্ট কোয়ার্টারটা তাদের খুব ভালো একটা বাউন্স ব্যাক করেছে, যার কারণে তারা এই মুহূর্তে খুব ভালো একটা পজিশন চলে এসেছে। সো এখন কথায় আসি যে এটাকে ইনভেস্টেবল কিনা। যদি বলা হয় এটা ইনভেস্টেবল কিনা, তাহলে অবশ্যই এটা এই মুহূর্তে ভালো একটা পজিশন হোল্ড করতেছে এবং হোপফুলি এটা ভবিষ্যতেও করবে। পেড আপ ক্যাপিটালটা একটু হাই হওয়ার একটা বিষয়, যদিও লোনও অনেক হাই। সো আমার রেকমেন্ডেশন থাকবে যদি আপনারা ট্রাভেল সেক্টরে ইন্টারেস্ট থাকেন তাহলে এই শেয়ারটা আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন। এখন পর্যন্ত এটার সবকিছুই পজিটিভ। সো এই ছিল আজকের মতো। শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ, সবাই জেনে বুঝে বিনিয়োগ করুন। আর এরকম তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়া থেকে শেয়ার করতে পারেন। আশা করি সবাই লাইক দিয়ে পাশে থাকবেন। সো সবাইকে ধন্যবাদ পড়াশোনার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু।